আপনি যদি কম খাওয়ান, ভয়তে যে প্রেগনেন্সি গরু আমি কমই খাওয়াই, কম যদি খাওয়ান আপনার কৃমি ওষুধ টোটালি কাজ করবে না। যদি আপনি বেশি খাওয়ান এক পার্সেন্ট কেন, আরেকটাও যদি বেশি খাওয়ান তাহলে টোটালি কোনো ভয় নাই, কিন্তু ওইটাই আপনার রেজাল্ট আসবে বেশি। আরো একবার বলি, কৃমির ওষুধের ক্ষেত্রে ডোজের ক্ষেত্রে কম দিবেন না, বেশি দিবেন। আসসালামু আলাইকুম, বাংলা কৃষি খামারের নতুন একটা প্রতিবেদন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আগের একটা ভিডিওতে একটা ভাই কমেন্টস করেছিল যে ভাই গাভী গরু যেগুলো প্রেগনেন্ট আছে এই গরুগুলোকে কৃমি ওষুধ খাওয়ানো যাবে কিনা। হ্যাঁ, গাভী গরুকে কৃমি ওষুধ খাওয়ানো যাবে, কিন্তু কোন টাইমে খাওয়ানো যাবে, কি ঔষধ খাওয়াতে হবে এবং কি মাত্রায় খাওয়াতে হবে, এই তিনটা বিষয় অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রথম যে বিষয়টা হচ্ছে কৃমি ওষুধ খাওয়া যাবে, কোন টাইমে খাওয়াতে হবে, এটা সবচাইতে প্রথম যে ধাপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি আমার পিছনে যে গরুটা দাঁড়ায় আছে এই গরুটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট। এখন প্রশ্ন হলো কোন টাইমে কৃমি ওষুধটা খাওয়ানো যাবে। প্রথম যে তিন মাস আছে এবং লাস্ট যে তিন মাস আছে, এই তিন দুইটা স্টেপে আপনার কৃমি ওষুধ খাওয়াতে পারবেন, এবং মিডিল যে তিন মাস আছে এই তিন মাসে মূলত আপনার প্রেগনেন্সি গরুকে কৃমি ওষুধ খাওয়াতে পারবেন। অর্থাৎ প্রথম যে তিন মাস আমি বলি, ক্লিয়ার করে আপনাদেরকে বোঝানোর জন্য বলি, প্রথম যে তিন মাস, এক মাস, দুই মাস, তিন মাস, এই তিন মাসে আপনার কৃমি ওষুধ খাওয়াবেন না। এবং চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এই যে তিন মাস আছে এই তিন মাসে আপনারা কৃমি ওষুধ খাওয়াতে পারবেন। অর্থাৎ এই গরুটা এখন সাড়ে তিন মাস প্রেগনেন্ট, তার মানে এই গরুকে আপনি কৃমি ওষুধ খাওয়াতে পারবেন। এবার সাত মাস, আট মাস, নয় মাস, লাস্ট যে তিন মাস, এই তিন মাসে আপনারা কৃমি ওষুধ খাওয়াতে পারবেন না। এখন প্রশ্ন হলো যে লাস্টের তিন মাসে আমি যে সাত মাসে খাওয়াতে পারবো না, আট মাসে খাওয়াতে পারবো না? অবশ্যই পারবেন। হ্যাঁ, যদি আপনার বিশেষ কোনো প্রয়োজন না হয় তাহলে আপনাদের খাওয়ানোর দরকার নেই। এই নিয়মটা মেনে আপনারা কৃমি ওষুধ খাওয়াবেন। বিশেষ যদি প্রয়োজন হয় যে না আমার গাভীর প্রেগনেন্স কিন্তু কৃমি হয়েছে, প্রচুর কৃমি পড়তেছে, তাহলে আপনারা সাত মাসে আট মাসে কৃমি ওষুধ খাওয়াতে পারেন। কিন্তু সবচেয়ে নিরাপদ যেটা, প্রথম তিন মাস এবং লাস্ট তিন মাস না খাওয়ায় মিডল যে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এই তিনটা মাসে আপনারা কৃমি ওষুধ খাওয়াবেন। এখন প্রশ্ন হলো কি কৃমি ওষুধ খাওয়াবো? বাজারে তো অনেক কৃমির ওষুধ আছে, আপনারা কি কৃমি ওষুধ খাওয়াবেন? বিষয়টা হচ্ছে কম্পোজিশনটা আমি একটু বলি, লিভামিসল এবং ট্রাইক্লোবেন্ডাজল, এই দুই কম্পোজিশনের ওষুধ আপনারা হান্ড্রেড পার্সেন্ট কৃমির ওষুধ আপনারা প্রেগনেন্সি গাভীগুলো যেগুলো আছে এদেরকে আপনি খাওয়াতে পারবেন। লিভামিসল, ট্রাইক্লোবেন্ডাজল এই নামে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছাড়ছে, যেরকম ডাবল ডেক্স, হাফভেট, রেনাডেক্স, এন্ট্রিয়ন, ইন্ডেক্স, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এগুলো ছাড়ছে। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেটা কিনবেন। এখন প্রশ্ন হলো যে কি মাত্রায় গাভী গরু যেগুলো প্রেগনেন্ট আছে এদেরকে কৃমির ওষুধ খাওয়াবে। এটা আপনার এই আমার পিছনে যে গরুটা আছে এটা দিয়ে আমি একটু উদাহরণ দিই। এই পিছনে যে গরুটা আছে এই মিনিমাম এই গরুটার তিন মণ ওয়েট আছে, মানে তিন মণ মাংস আছে এই গরুটার গায়ে। তিন মণ যদি একটা গরুর মাংস থাকে তাহলে ওই গরুর টোটাল বডি ওয়েট নাড়ি ভুঁড়ি দিয়ে টোটাল মিলে আট তিন মণ আছে, তাহলে টোটাল মিলে ওই গরুটার এখন ছয় মণ ওয়েট আছে। ছয় মণ যদি ওয়েট থাকে তাহলে আপনাকে চল্লিশ দিয়ে গুণ দিতে হবে, চার ছক চব্বিশ, দুইশো চল্লিশ কেজি টোটাল ওয়েট আছে। এখন একটা ট্যাবলেট আপনি চল্লিশ থেকে সত্তর শতক পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য একটা ট্যাবলেট খাওয়াতে পারবেন। অর্থাৎ এই গরুটার আপনার দুইশো চল্লিশ এবং দুইশো সত্তর কেজি বডি ওয়েটের জন্য একটা ট্যাবলেট খাওয়ান, তার মানে আপনি যদি খাওয়ান চারটে, চার সাত আট দুইশো আশি কেজি, তার মানে এর টোটাল ওয়েট আছে দুইশো চল্লিশ কেজি, একটু বেশি হয়ে যাচ্ছে। আপনি তিনটা খাওয়ান, তিন সাত একুশ, দুইশো দশ কেজি, তাহলে একটু কম হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো কম হয়ে যাচ্ছে তাহলে আমি কম খাওয়াবো না বেশি খাওয়াবো? আপনাকে এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করি, এটা গুরুত্বপূর্ণ একটা তথ্য, আপনি যদি কম খাওয়ান ভয়তে যে প্রেগনেন্সি গরু আমি কমই খাওয়াই, কম যদি খাওয়ান আপনার কৃমি ওষুধ টোটালি কাজ করবে না। যদি আপনি বেশি খাওয়ান এক পার্সেন্ট কেন আরেকটাও যদি বেশি খাওয়ান তাহলে টোটালি কোনো ভয় নাই, কিন্তু ওইটাই আপনার রেজাল্ট আসবে বেশি। কম খাওয়াবেন না কৃমির ওষুধ খাওয়াতে। কৃমির ঔষধের ক্ষেত্রে আমি আরো একবার বলি, কৃমির ঔষধের ক্ষেত্রে ডোজের ক্ষেত্রে কম দিবেন না, বেশি দিবেন, তাহলে আপনার কৃমি ওষুধটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এখন প্রশ্ন হলো যে কোন টাইমে গাভী গরু অথবা অন্যান্য যে গরুগুলো আছে যেগুলো প্রেগনেন্ট, এগুলোর কোন টাইমে কৃমি ওষুধটা খাওয়ানো নিরাপদ? আমি এই একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করি। কৃমি ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে দুইটা জিনিস অবশ্যই আপনার মাথায় রাখবেন। যখন কৃমি ওষুধটা খাওয়াবেন অবশ্যই খালি পেটে খাওয়াবেন, অবশ্যই খালি পেটে খাওয়াবেন, এইটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যখন আপনি খাওয়াবেন, যখন এখন আমি খাওয়াচ্ছেন, এখন তো এক ঘন্টা টোটালি ওকে খাতে দিবেন না, তাহলে ওই কৃমি ওষুধটা হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ করবে এবং প্রপারলি কাজ করবে। এই একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা আমি আরো একবার বলি, ডোজ কখনো কম দিবেন না, কৃমি ওষুধের ক্ষেত্রে ডোজটা বাড়াই দিবেন, তাহলে আপনার কৃমি ওষুধে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো প্রতিবেদনে আপনাদের সামনে আবার হাজির হব এবং সামনে কি ধরনের ভিডিও আপনারা চান, কি ধরনের তথ্য চান, ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।